হর হর মহাদেব বন্ধুরা, আজ 4ই নভেম্বর মঙ্গলবার। জানবো 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ চতুর্দশী তিথি, রেবতী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 5টা বেজে 42 মিনিট 18 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 4টে বেজে 57 মিনিট 39 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 2টো বেজে 8 মিনিট 49 সেকেন্ড থেকে 3টে বেজে 33 মিনিট 14 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 10টা বেজে 57 মিনিট 28 সেকেন্ড থেকে 11টা বেজে 42 মিনিট 29 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। স্বাস্থ্যের দিকে আজ বিশেষ খেয়াল রাখুন। অভিজ্ঞ কারো পরামর্শ ছাড়া কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন না, ক্ষতি হতে পারে। চিঠির মাধ্যমে পরিবারের জন্য সুখবর আসতে পারে। প্রেমের সম্ভাবনা জোরালো। কর্মক্ষেত্রে সিনিয়রদের সমর্থন পাবেন। বয়সে প্রবীণরা আজ পুরনো বন্ধুর সঙ্গে সময় কাটাতে পারেন। জীবনসঙ্গীর সঙ্গে সুন্দর রোমান্টিক সময় কাটবে। প্রতিকার, সবুজ রঙের জামা কাপড় পরিধান করুন। বৃষ রাশি, অতিরিক্ত দুশ্চিন্তা না করে স্বাস্থ্যের যত্ন নিন। নতুন আয়ের সুযোগ লাভজনক হবে। সম্পর্ক ও বন্ধন মজবুত করার ভালো দিন। প্রিয়জন আজ রোমান্টিক মেজাজে থাকবে। কর্মক্ষেত্রে বিশেষ কারোর সঙ্গে সাক্ষাৎ হতে পারে। কাজের চাপে সন্ধ্যা ব্যস্ত গেলেও জীবনসঙ্গী আজ আপনাকে সুখের অনুভূতি দেবে। প্রতিকার, স্বাস্থ্যে ভালো পরিবর্তন আনার জন্য আমিষ খাবার পরিত্যাগ করুন। মিথুন রাশি, আজ চিকিৎসায় খরচ বাড়তে পারে, তাই অর্থ ব্যবহারে সতর্ক থাকুন। বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিলে অতিরিক্ত আয় হতে পারে। অন্যদের সাহায্য করা, তবে বাচ্চাদের প্রতি অতিরিক্ত উদারতা ঝামেলা আনতে পারে। ভালোবাসার আবেশে দিনটি রোমান্টিক কাটবে। কর্মক্ষেত্রে ফল আশানুরূপ নাও হতে পারে। প্রিয়জনের আচরণে মন খারাপ হতে পারে। অযথা কথাবার্তা মনে করে সময় নষ্ট করবেন না। দিনের শেষে জীবনসঙ্গীর এক চমক আপনাকে আনন্দ দেবে। প্রতিকার, ক্রমাগত ভালো স্বাস্থ্য লাভ করার জন্য কালো ছোলা, বেঙ্গল ছোলা, সরিষার তেল ও কাপড় দান করুন। কর্কট রাশি, নিজের একগুঁয়েমি দূর করুন, তবেই জীবনে সুখ আসবে। আজ ভ্রমণ বা খরচের ইচ্ছে হতে পারে, কিন্তু অতি ব্যয় দুঃখ আনবে। আপনার প্রাণবন্ত ও স্নেহশীল স্বভাব চারপাশে আনন্দ ছড়াবে। ভালোবাসার সুযোগ হাতছাড়া করবেন না। এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। ধীরে ধীরে পরিবর্তন আনলে সাফল্য নিশ্চিত। অন্যদের উপদেশ শুনলে উপকার পাবেন। বিবাহিত জীবনে আজ রং ও রোম্যান্সে ভরপুর দিন কাটবে। প্রতিকার, 9 বছরের ছোট কন্যাকে খাবার খাওয়ান, এর ফলে আপনি ভালো স্বাস্থ্য লাভ করবেন। সিংহ রাশি, অবাস্তব চিন্তায় সময় নষ্ট না করে কাজে মন দিন। আর্থিকভাবে আজ আপনি স্থিতিশীল থাকবেন। আয়ের সুযোগও বাড়বে। পরিবার ও প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আপনাকে নতুন শক্তি দেবে। কর্মক্ষেত্রে হঠাৎ তদন্ত হতে পারে, তাই সতর্ক থাকুন। ব্যবসায়ীরা নতুন পরিকল্পনা নিয়ে ভাবতে পারেন। আজকের সফর ভবিষ্যতের সাফল্যের ভিত্তি গড়বে। জীবনসঙ্গী আজ আপনাকে আনন্দ ও ভালোবাসায় ভরিয়ে তুলবে।
প্রতিকার, আপনার কর্মস্থলে সুগন্ধি রাখার জন্য সবসময় ধূপকাঠি জ্বালিয়ে রাখুন, রুম ফ্রেশনার ব্যবহার করুন এবং সুগন্ধি মোমবাতি ব্যবহার করুন। এর ফলে আপনার কর্মতৎপরতা বৃদ্ধি পাবে। কন্যা রাশি, আজ আপনার দ্রুত পদক্ষেপ আপনাকে অনুপ্রেরণা দেবে। সাফল্যের জন্য ভাবনায় পরিবর্তন আনুন, এতে দৃষ্টিভঙ্গি ও ব্যক্তিত্ব সমৃদ্ধ হবে। বিদেশে বিনিয়োগ থাকলে আজ লাভের সম্ভাবনা আছে। একঘেয়ে রুটিন থেকে বেরিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে সময় কাটান। প্রেম আর স্বপ্ন আর বাস্তবের সেতু বন্ধন করাবে। যে কোনো বড় সিদ্ধান্তে বিচক্ষণ থাকুন। আনন্দদায়ক ভ্রমণ, ভালো খাবার ও রোমান্টিক মুহূর্ত আজ সবাই আপনার পক্ষে। প্রতিকার, সমৃদ্ধশালী কর্মজীবনের জন্য বা ব্যবসায়ী সাফল্য পেতে আপনি আপনার মাকে বা বাড়ির অন্যান্য মহিলা সদস্যদের রূপার তৈরি গহনা উপহার দিন। তুলা রাশি, আপনার খারাপ অভ্যাস আজ বিপদ ডেকে আনতে পারে, তাই সতর্ক থাকুন। ব্যবসায় বড় লাভের সম্ভাবনা রয়েছে। যারা কঠিন সময়ে পাশে ছিল তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, এটাই সম্পর্ককে মজবুত করে। প্রেমে আজ হৃদয় এক সুরে বেজে উঠবে। সহকর্মী ও ঊর্ধ্বতনদের সমর্থন আপনাকে সাহস দেবে। ভ্রমণের জন্য দিনটি অনুকূল নয়। বিবাহিত জীবনে আজ ভালোবাসা ও বোঝাপড়া সুন্দর প্রমাণ পাবেন। প্রতিকার, রোজ তুলসীর পাতা সেবন করলে তা আপনার স্বাস্থ্যের জন্য খুবই লাভদায়ক হবে। বৃশ্চিক রাশি, হতাশা ঝেড়ে ফেলুন, তা না হলে মন ও শরীর ভারসাম্য নষ্ট হতে পারে। ঋণ পরিশোধে অর্থনৈতিক চাপ আসতে পারে, তাই হিসাবই হন। পরিবারের প্রিয়জনদের সাথে মানিয়ে চলুন। ভ্রমণ প্রেমের সম্পর্ক গভীর করবে। আজ ব্যস্ত থাকবেন পুরনো কাজ শেষ করতে, তবে শৈশবের প্রিয় কিছু করতে ইচ্ছা হবে। সন্ধ্যায় সঙ্গে রোমান্টিক আচরণ আপনাকে আনন্দ দেবে। প্রতিকার, ভালো স্বাস্থ্য এবং সাংসারিক জীবনের জন্য সোনার হার পরুন, যেটি আপনার পেট স্পর্শ করবে। ধনুরাশি, আজ নিজের স্বাস্থ্যের যত্ন ও চেহারার উন্নত করার সুযোগ পাবেন। বন্ধুর সহায়তায় আর্থিক লাভ হতে পারে, যা কিছু সমস্যার সমাধান আনবে। কারো উপরে নিজের মত চাপিয়ে দেবেন না, ধৈর্য ধরে পরিস্থিতি সামলান। প্রেমিকাকে অসম্মান করে এমন পোশাক এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে অতিরিক্ত অনুগত্য ক্ষতির কারণ হতে পারে। পুরনো চুক্তি ব্যবসায় ক্ষতি আনতে পারে। নিজের জন্য সময় নিন, ভালো মন্দ বিচার করুন, এতে ইতিবাচক পরিবর্তন আসবে। সঙ্গীর সঙ্গে ছোট অভিমান আজ সুন্দর স্মৃতিতে রূপ নেবে। প্রতিকার, কন্যা শিশুদের চকলেট, দুধ, মিষ্টি এবং ট্রফি বিতরণ করলে সংসারে সুখ বৃদ্ধি পাবে। মকর রাশি, আজ জীবনের প্রতি হালকা মনোভাব রাখুন। বিনিয়োগে লাভ ও আর্থিক নিরাপদ বাড়বে। সন্ধ্যায় ঘরে অতিথি আসবে, সময় কাটবে আনন্দে। প্রেমে জড়ানোর আগে সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে দিনটি চমৎকার যাবে। পরিবারের কেউ সময় চাইতে পারে, এতে কিছুটা ব্যস্ততা বাড়বে। কারো আচরণে সন্দেহ হলে দিনের শেষে বুঝবেন সব ঠিক আছে। প্রতিকার, ত্রিফলা বা তিনটি জড়িবুটির সংমিশ্রণ রোজ খেলে স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে।
কুম্ভ রাশি, স্ত্রীর অনুপ্রেরণায় দিনটি শুরু হবে ইতিবাচকভাবে। বাবার পরামর্শ কর্মক্ষেত্রে উপকারে আসবে। দাম্পত্য জীবনে ভালোবাসা ও শান্তি ফিরে আসবে। আজ কারো প্রতি আকর্ষণ জন্মাতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক। সবকিছু আপনার অনুকূলে থাকবে। আর সঙ্গীর ভালোবাসা আজ আপনাকে স্বর্গীয় আনন্দ দেবে। প্রতিকার, ঝাড়ুদারকে মুসুর ডাল দান করুন এবং তাকে বিভিন্নভাবে সাহায্য করুন। এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। পরিবার বা বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক ভ্রমণ মন হালকা করবে। ভাই বোনের সাহায্যে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তাদের পরামর্শ আজ কাজে আসবে। ঘরে উৎসবের আমেজে দিনটি আনন্দে ভরে উঠবে। সক্রিয়ভাবে অংশ নিন। কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস আপনাকে সফল করবে। ব্যবসায়িক ভ্রমণ লাভদায়ক হবে। প্রেমে আজ সম্পর্ক আরও গভীর ও মধুর হবে। প্রতিকার, কর্মক্ষেত্রে খুব ভালো উন্নতি করতে তামার কয়েন পকেটে রাখুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।